নমস্কার জানাই সকলকে। আমি অনিন্দিতা ব্যানার্জি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমি আমারই লেখা একটি কবিতা শোনাবো আপনাদেরকে। কবিতাটির নাম নবপল্লব। তুমি সেই নবপল্লব যার ঘ্রাণে আমি বিহবল, তুমি সেই নবপল্লব যার পরশে আমি রূপিণী, তুমি সেই নবপল্লব যার উষ্ণতায় আমি নিবেদিত, তুমি সেই নবপল্লব যার মায়ায় আমি বশীভূত, তুমি সেই নবপল্লব যার অনুরাগে আমি উৎকৃষ্ট, যার দৃষ্টিতে আমি আসক্ত, যার ডাকে আমি উন্মত্ত, যার বাঁধনে আমি অপরাজেয়। তুমি সেই নবপল্লব যার সৌহার্দ্যে আমি আলপনা, যার বর্ণনায় আমি সম্পূর্ণা। তুমি সেই নবপল্লব। ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে আমার লেখা এবং আমার বলা, তাহলে লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যারা করেননি। আজ আসছি।